ভয়াবহ আগুনে ভস্মীভূত TVS বাইকের শোরুম, পুড়ে ছাই বেশ কয়েকটি নতুন গাড়ি। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর থানার আমতলা ডাউনে। এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণ আনতে সক্ষম হন দমকল কর্মীরা। ক্ষয়ক্ষতির পরিমাণ লক্ষাধিক টাকা বলে প্রাথমিক অনুমান। এলাকা সূত্রে খবর, আগুন লাগে সকাল ছটা নাগাদ। প্রথমে স্থানীয় মানুষজন বন্ধ শোরুম থেকে ধোঁয়া বেরুতে দেখে শোরুম মালিক বিপ্লব হাজরাকে খবর দেয়। মালিক খবর পেয়ে স্থানীয় বিষ্ণুপুর থানায় খবর দেন ও পাশাপাশি বেহালা শিরপাড়া দমকলেও খবর দেন। খবর পেয়ে তড়িঘড়ি দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার ফলে বেশ কিছু নতুন গাড়ি পুড়ে যায়। এতে শোরুম মালিক বিপ্লব হাজরার কপালে চিন্তার ভাঁজ। দমকল কর্তৃপক্ষের অনুমান, শর্ট সার্কিটের জেরে বা ধূপের আগুন থেকে আগুন লেগেছে। বিষ্ণুপুর থেকে গোপাল মণ্ডলের রিপোর্ট, biswa samachar।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।